28 তারিখে বাংলাদেশের অন্যতম একটি ইসলামী সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ, এটাকে আমরা স্বাগত জানাই। এই সময়ে পরিবর্তিত বাংলাদেশে ইসলামের পক্ষে যারাই কাজ করছেন, আমরা তাদেরকে আমাদের অত্যন্ত আন্তরিক বন্ধু হিসেবে মনে করি এবং আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দাওয়াত পেয়েছি। ইনশাআল্লাহ আমাদের নেতৃবৃন্দ সেখানে যাবেন। ইনশাআল্লাহ নেতৃবৃন্দ যেখানে যাবেন, সেখানে কর্মীরাও যাবেন এবং আমরা এই ইসলামী আন্দোলনের এই ঐতিহাসিক মহাসমাবেশের সাফল্য কামনা করি। এর মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী চেতনা আরও শক্তিশালী হবে। ইসলাম বিরোধী যে কার্যক্রম এখানে আছে বাংলাদেশে, সেই ইসলাম বিরোধী কার্যক্রম আরও দুর্বল হবে এবং ইসলাম কায়েমের, বিশেষ করে বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে যে ঐক্যের একটা আমরা সম্ভাবনা দেখছি, এটা আরও শক্তিশালী হবে এবং এটা সময়ের দাবি। আমরা মনে করি যে এটা একটা সময় উপযোগী ওনাদের প্রোগ্রাম। আমরা সেই প্রোগ্রামের সাফল্য কামনা করি। আমাদেরও আগামী 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জাতীয় সমাবেশ আছে, সেখানেও আমরা সবাইকে দাওয়াত দেব। আমি মনে করি দুই প্রোগ্রামই ইসলামী এই দলগুলোর নেতৃবৃন্দের এবং কর্মীদের এক মিলন মেলায় পরিণত হবে ইনশাআল্লাহ।